মা দেবকী পুত্র, দেখেছেন? মায়ের দীক্ষায় শিক্ষায় মায়ের নামে আমার সেই গৌর হরি। আচ্ছা যাই হোক, আমরা এখন লীলায় প্রবেশ করব। আরে কৃষ্ণ গেল মথুপুর, আমার যত ব্রজ নারী।
কৃষ্ণ গেল মধুপুর, আমার যত ব্রজ নারী। কৃষ্ণ গেল
মধুপুর নারী।
আরে সহচর
হরি
আরে শনে ওরাই রায় আমার যায় গড়া গরি।
সহচরী ওরে সনে হরি রায় আমার জয় গরা গরে।
হরে সহচর গণমেলিয়ামা দাই গড়া গড়ি সহগণ মেলি আজি দাই গড়া গড়ি।
আরে আমার এলো
আমার এলো আইলো কেশ পাশ, আর তাহা নাহি বন্ধে।
আমার এলো আইলো কেশ পাশ তাহা নাহি বাঁধে।
লোক অপেক্ষা করে নারাই রায় আমার কাঁদে উচ্চ স্বরে।
হরে হরে লোক
হরিবল হরিবল।
আরে নাহি করে রাই রাই আমার কাঁদে উচ্চ স্বরে।
ওমা, কৃষ্ণ গেল মধুপুর, যত ব্রজ নারী সহচরী শনে ওরাই যাই গড়াগড়ি।
হরি বল হরি বল হরি বল হরি বল
এলো আইলো কেশ পাশ তাহা নাহি বান্ধে, লোক অপেক্ষা নাহি করে ওরাই খাদেই উচ্চ স্বরে।
হরি বল হরি বল। কাঁদে হা হা
ওমা, এই জাগতিক জনমের মাঝে,
জগতের
এই জাগতিক জগতে মাঝে যদি কোনো মায়ের
জাগতিক
হৃদের বান্ধব, প্রাণের বান্ধব, যদি স্বামী যদি কাউকে ছেড়ে চলে যায়,
হায় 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 রে,
ওমা ব্যথার বান্ধব যদি চলে যায়,
হরি বল হরি বল।
সেই নারী কি কখনো
স্থির
স্থির থাকতে পারে মা? পারে না। পারে কি? এলো আইলো কেশ পাশ, যখন হৃদয়ের বান্ধব চলে যায়, তাহলে কি ওই মাথার কেশ কেমনি ভাবে আছে, পরনে বসন আছে কিনা নাই,
হায় হায়
বাবা সেই দিকে মায়ের কোনো লক্ষ্য থাকে না।
আহা
মায়ের লক্ষ্য থাকে?
আহা
থাকে না মা।
বাড়ি মনে হয় লোক থাকে না, বাড়ি মনে হয় লোক থাকে না।
তখন লোকনিন্দা করে না যে আমার বসনে, আমার দেহে বসন আছে কিনা, লোক মাঝে আমার কুটো কথা বলবে, মন্দ কথা বলবে, খারাপ আলোচনা করবে।
আহা
সেই হৃদয় জ্ঞান তখনই সেই মায়ের মধ্যে থাকে না।
হা হা হা।
মা তখন উচ্চ স্বরে কাঁদে।
লিটার কন খানাইছি
কেমন ভাবে কাঁদে?
কতদিন শুরু কবে?
তাই আজ তেমনি ভাবে
সোমবার।
আমার যখনই কৃষ্ণ মধুপুর চলে গিয়েছে,
হরি বল হরি বল।
আর সখীগণে বসে রায় আমার আজ নয়ন জলে ভেসে যাচ্ছে।
মঙ্গলবারে সপ্তমী, সোমবারে ষষ্ঠী।
কি বলিয়া
ওই
হরে কৃষ্ণ।
বলছে, আমি কৃষ্ণ হারা,
বয় টাইটে বয়।
ওগো আমি কৃষ্ণ হারা,
হরে হলাম।
ওরে হলাম বলে,
হরি বল হরি বল হরি বল।
ওরে রাধে।